শোন মতি, তুই আজ প্রথম স্কুল যাচ্ছিস, তুই কাউকে বলবি না তুই আমার ভাই, নইলে সবার সামনে আমার মান সম্মান হারিয়ে যাবে।
ঠিক আছে দিদি।
আবার দিদি বলছিস, দিব কানের নিচে।
এই, তুই ড্রেস পরে আসিস নি কেন?
ম্যাডাম, ড্রেস খেচে দিয়েছে।
প্রতিদিন তোর একই কথা। বল পরে আসিস নি কেন? বল বল পরে আসিস নি কেন? বল। আর বিনা ড্রেসে আসবি কি বল? আর বিনা ড্রেসে আসবি কি বল?
ম্যাডাম আসবো।
কি রে মিম, এটা তোর ভাই নাকি?
না না, এ কালুয়া কেন আমার ভাই হতে যাবে? ও কোথায় আর আমি কোথায়? হুম। এই, তুই আমার দিকে তাকাবি না।
সবাই বাংলা ব্যাকরণ বই বের কর।
ম্যাডাম, আমি বই আনিনি।
দিদি, এই নে আমারটা।
নতুন স্টুডেন্ট, তুমি বাংলা ব্যাকরণ বই এনেছো?
না ম্যাম, আমি তো আনিনি।
যা তাহলে বাইরে কান ধরে দাঁড়াগা।
ঠিক আছে।
আরে এটা তো নতুন ছেলে, এর সঙ্গে একটু মজা নিয়ে যাক। Madam, I am go to toilet.
আচ্ছা ঠিক আছে, যা।
মিম, আমি জানি ওটা তোর ভাই, কিন্তু কালো বলে তুই ওকে পরিচয় দিস না। সৃষ্টিকর্তা যখন ভেদাভেদ করেনি কালো ফর্সা নিয়ে, আমরা তো সাধারণ মানুষ, তাহলে কেন কালো ফর্সা নিয়ে ভেদাভেদ করব?
ভাই, আমার ভুল হয়ে গেছে, আমাকে তুই ক্ষমা করে দিস।
ঠিক আছে দিদি।